যে রুমটা আমরা ছিলাম সেই রুমটা একবার দেখিয়ে দিই। এই যে এখানে একটা ছোটো টেবিল মতো আছে, চার্জার পয়েন্ট, লাইটের পয়েন্ট। এখানে একটা সুন্দরী মেয়ের ছবি আছে। এখানে হচ্ছে বিছানাটা, এখানে ইজিলি দুজন শুতে পারবে, আর এখানে আরেকজনও শুতে পারবে, তিনজন। যদি এটা দুজনের হিসেবেই করা হয়েছে। এখানে উইন্ডো সরালে কিছু দেখা যায় না। এখানে যদি উইন্ডোটা সরাই তাহলে ওই পাশের হোমস্টে দেখা যাবে, এছাড়া আর কিছুই দেখা যাবে না। এই যে, আর এখান থেকে দেখা যায় এরকম দৃশ্য, এখান থেকে ভেতরের দিকটা আর কি। আর এখানে হোমস্টে রয়েছে। এবারে যদি আমি বাথরুমটা দেখাই, বাথরুমের মুহূর্তে কারেন্ট নাই। বাথরুমে এই যে এটা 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 রয়েছে, সমস্যা নেই তাতে, গরম জল পাওয়া যায়, ইজিলি অ্যাভেলেবেল। বাকি সবই ঠিকঠাক আছে। তবে এটা কিন্তু আগেই বলে দিই, এটা দোতলা, এটা কিন্তু ভিউ নয়, মানে ভিউ রুম যেটা হয় সেটা কিন্তু এটা নয়। ভিউ রুম আলাদা উপরে তিনতলায় আছে, তবে সেখান থেকে খুব একটা ভিউ আসে না। মানে এখন তো মেঘলা আকাশ ছিল, এখন ভিউ পাওয়া যায়নি, তবে অন্যান্য সময় ভিউ টুকটাক পাওয়া যায়। তো আমি কয়েকটা ভিডিও বা ছবি দিয়ে দিচ্ছি। আমরা ছাদে গিয়ে কয়েকটা ভিউ পেয়েছিলাম সকালবেলা। এখানেও একটা চার্জিং প্লাগ আছে। এই মুহূর্তে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে 8000 ফুট ওপরে রয়েছি। লিটারেলি শ্বাসকষ্ট হচ্ছে। এর আগে সাধারণত এটা হতো না, বাট এখন হচ্ছে, একটু ফিল করছি, বাট কিছু দেখানোর মতো নেই। পুরো মেঘে ঢাকা, কিছু দেখতেই পাচ্ছি না আমরা, পুরো মেঘে ঢাকা চারপাশ। এই দেখো,
এই গুপা পাতাল নাকি গুফা পাতাল কি সব বললো, এখান থেকে কিছু দেখা যাচ্ছে না। 4 নম্বর ভিজিটিং স্পট এটা আমাদের। এ পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো মেঘ ফেঘে ছেয়ে গেছে, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে এখান থেকে প্রত্যেকটা একটা ভিউ পয়েন্ট, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। কি সৌমদীপ?
না, পুরোটাই মেঘে ঢাকা তারা, মানে মেঘে ঢাকা ওয়েদার।
আর আমাদের শ্বাসকষ্ট হচ্ছে উল্টে,
হ্যাঁ।
দেখতে পাচ্ছ পুরো, দেখো কিছু দেখা যাচ্ছে না। সামনে সৌমদ্বীপ রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো মেঘে ঢাকা। খুব ডিফিকাল্ট দেখাটা এই মুহূর্তে, আসলে বর্ষা এরকমই ওয়েদার। উপরে উঠছি বাবা, কত উপরে উঠতে হবে কে জানে। এই মুহূর্তে আমরা গোপালধারা টি স্টেট বা টি গার্ডেনের মধ্যে রয়েছি। এখানে মানুষজন বিভিন্ন রকমের জামা কাপড় পরে পাহাড়ি সেজে এসছে সবাই। কি সত্য, তোর কেমন লাগছে এই জায়গাটা বল একটু।
একটু ক্যামেরাটা ফোকাস করো।
আচ্ছা,
হ্যাঁ, তো জায়গাটা খুবই ভালো লাগছে।
এই ক্যামেরাটা এখানে কেন?
এই ক্যামেরা কখন কোথায় আছে আমি বুঝতে পারছি না।
আচ্ছা, ওয়েদারটা কেমন লাগছে তোর?
তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে।
এখানে চা পাতা বিক্রি হচ্ছে, অনেক হরেক রকমের চা পাতা আছে। এই মানুষজন চা পাতা কিনছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে চা পাতা রয়েছে।
থাকেন থাকেন, চা পাতা কেন।
আমরা ওই দিকটা দিয়ে এসেছি, ওই দিকটা এখন পুরো এখানে মেঘে রয়েছে, ওই দিকটা পুরো দেখলে বুঝতে পারবে কতটা মেঘ রয়েছে। মানুষজন ওদিক দিয়ে আসছে, এইটুকু জায়গায় এরা ছবি টবি তুলছে, তারপর সব চলে যাচ্ছে। ওই জন্য কি দয়া করে চা পাতা দেখেছি। এখান থেকে নামা হচ্ছে গোপালধারা টি গার্ডেনের, এখান থেকে নেমে কিছুটা গিয়ে ওইখানেই গিয়ে শেষ, দেখার মতো কিছু নাই। এখানে চা পাতা বিক্রি হচ্ছে, টুরিস্ট সংখ্যা প্রচুর, প্রচুর টুরিস্ট এসছে, এটা দেখতে পারো।